নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আজকে একটা সুন্দর সকাল দিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। তো এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো তোমরা তো এর আগের ব্লগে দেখেইছো আমি বাপের বাড়ি এসেছি। ইভেন একটা মানে বৌভাতে গিয়েছিলাম, তো আস্তে আস্তে অনেক রাত্রি হয়েছে, তাই আর বাড়ি আসিনি, তো বাপের বাড়িতেই থেকে গিয়েছিলাম। তো এখন সকালবেলায় যেহেতু আমাদের জমি আছে আর মা জমিতে কাজ করতে এসেছে, তো তার সাথে আমিও চলে এসেছি, কারণ আমার অভ্যাস আছে জমিতে কাজ করা। তো আমরা কী কাজ করছি সেটা তো তোমরা হয়তো অনেকে বুঝতে পারতেছো, অনেকে বুঝতে পারতেছো না। তো আমরা ওখানে পটল, মানে যেহেতু পটল কাটছিলাম, তা পটলের বাবা খুঁটি দিচ্ছিল আর আমরা সেটাকে পোয়াল দিয়ে আর কি বাঁধছিলাম। তো তারপর দু ঘন্টা কাজ করে তখন বাজে দশটা, তখন দুই মা আর আমি বাড়ি এসে স্নান করে এখন আমি পূজা দিচ্ছি আর মা রান্না করছে, সকালে রান্না, আর বাবা অন্য কাজে গেছে। তো তোমরা তো দেখতেই পেলে আমি নিজে নিজে ফুল তুলে আনলাম একা একা। আর এই সময়টা বলো তো কি এখন, মানে আজকে পয়লা চৈত্র, মানে চৈত্র মাসের আজকে এক তারিখ। তো এই সময়টা কি হয়, এই সময়টা সব গাছের পাতা ঝরে পড়ে। তো এই সময়টা না ফুলের খুব অভাব, মানে মানে ফুল পাওয়া যায় না এই সময়টা। শুধু ওই যে দেখলা না গাছটাতে কি ভর্তি জবা ফুল, এই সময়টা কড়ি ফুল, মানে এই যে সাদা কড়ি ফুলগুলো আর জবা ফুল শুধু পাওয়া যায়। আর বেসিক্যালি যার ফুল থাকে এগুলো আর কি সব নষ্ট হয়ে যায় বা ঝরে পড়ে যায়, যাই বলো। তো আমাদের ঘরে পুজো দিলাম আমি। এখানে আমাদের রাধা কৃষ্ণ লক্ষ্মীনারায়ণ এগুলো ঠাকুর ছিল। তারপরে ঘরে পুজো দিলাম, দৈনিক যেরকম পুজো দেয় আর কি মা, সেভাবে পুজো দিলাম। তো বাড়িতে আর বাড়ির বাইরে আছে মা মনসার মন্দির, তো সেখানে পুজো দিলাম। আর বুনু তখন গেছে স্কুলে, তো বুনু গেছে স্কুলে আর মা এদিকে রান্না করছে। আবার আমাদের বাড়িতে আবার দাদু এসেছিলো কালকে, কারণ আমার এক পিসির ছেলে আবার অসুস্থ, তো তাকে দাদু দেখতে এসেছিলো। তো দাদু এসেছিলো কালকে। এখন আমার তো পুজো দেওয়া কমপ্লিট, এখন সাড়ে দশটা নাগাদ বাজে। তো চলো তোমাদেরকে দেখাই আজকে সকালে মা কী রান্না করলো। তো আজকে রান্না করেছে সকালবেলা বিম আর বেগুন একসাথে ভাজা আর শুকাতে আলু দিয়ে একটু ছ্যাঁকা। যেহেতু দাদু এসেছিলো, দাদুর নাকি একটু ছ্যাঁকা খাওয়ার ইচ্ছা ছিল, তাই ছ্যাঁকা রান্না করেছিল সকালে মা। তো খেতে খেতে সবার, মানে আমি এগারোটায় খেয়েছিলাম, মা দাদু একটু দেরি করে খেয়েছিল, আর বাবা আরও দেরি করে খেয়েছিল। খেতে খেতে সবার প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে গিয়েছিলো সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করতে। তারপর আমি একটা নাগাদ একটু ঘুম গেছিলাম, কারণ কালকে অনেক রাত্রে বিয়েবাড়ি থেকে আসার পর তারপর সকাল সকাল ঘুম থেকে ওঠা, দুপুরে একটু ঘুম পাচ্ছিলো। আর এই সময়টা না কেন জানি আমার আর কি দুপুরে ঘুম পায়। তো ঘুম থেকে উঠে দুপুরের রান্নাটা আমি করি। তো।
আমি আর কি বাড়ি গেলে মানে এই বাড়ি থেকে ওই বাড়ি গেলে দুপুরের রান্না বা সকালের রান্নাটা আমি করার চেষ্টা করি, কারণ মা তো প্রত্যেক দিনই রান্না করে, কি বলবো, মানে প্রতিদিন রান্না করে। তারপর আমিও তো এই শ্বশুরবাড়িতে রান্না করি, কিন্তু তাও মানে একটু মার হেল্প করলে ভালোই লাগে। তো আমাদের এনেছিল একটু মাংস, তাই জন্য আমি এখানে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা সব কেটে নিচ্ছি। তো তখন বাজে দুপুর দুটো, আর বাবা আর দাদু গিয়েছিল বড় পিসির বাড়ি। বললাম না পিসির ছেলে অসুস্থ, ওনাকে দেখতে গেছে। তো সকালে খাওয়া দাওয়া করে ওরা দুজন গিয়েছে দেখতে, আর আমি এদিকে দুপুরে রান্না করছি। তো সব কেটে নিলাম, তেমন কিছু রান্না করব না, শুধু ভাত, মাংস আর হচ্ছিলো লাউয়ের ঘন্ট রান্না করব। তো তোমরা দেখো আমি কিভাবে রান্না করি, যদিও আমি অত ভালো রান্না করতে পারি না, কিন্তু তাও চেষ্টা করি। তো আমি আলুটা কেটে নিয়েছি, এখন মাংসটা প্রথমে ভেজে নেব। আর বড় দিদি কেউ কেউ এখন মাংসে আলু দেয় না, কিন্তু আমার না মাংসে আলু খেতে বেশ ভালোই লাগে, কারণ মানে আলুটা কি টেস্টি লাগে, অন্যরকম লাগে। আর তাছাড়াও আমার বুনু আছে, আর বুনু আলু খেতে ভালোবাসে, তো ইভেন বাড়িতে মাংস রান্না করলে আমি আলু দিয়ে রান্না করি, আর মাও সেইভাবেই করে।
আমার লাউয়ের ঘন্ট অলমোস্ট রেডি। তো বুনু স্কুল থেকে চলে এসেছে, ও বাইরে এদিকে খাচ্ছে। আর আমাদের আজকে একটা কামলা আছে আর কি, মানে কামলা নিয়েছে, তো মা তার সাথে আর কি জমিতে ওদিকে একটু কাজ করছে। তো এই যে এগুলো আমাদের ছাগল, মানে বিকাল হলেই নিজে নিজে বাড়ি চলে আসে। তখন বাজে সাড়ে চারটে, মানে বিকাল হলে আর ডাকতে লাগে না, নিজে নিজে চলে আসে, অভ্যাস হয়ে গেছে।
তো বন্ধুরা এখন বিকেল হয়ে গেছে আর এখন বাজে পাঁচটা। বুনু যাচ্ছে টিউশনে, তাই বুনুকে একটু এগিয়ে দিচ্ছি। আর আমিও অনেকদিন পর বিকালবেলা একটু টাইম পেলাম, তো রাস্তা আর কি হাঁটছি। দেখো পরিবেশটা খুব সুন্দর। এই যে বুনু এখন যাচ্ছে, টাটা।
টাটা।
তো ও বাসন্তীরহাট প্রাইভেট পড়ে একটা বাড়িতে, ওখানে তিনজন মিলে পড়ায়, মানে তিনজন পড়ে আর কি।
তারপর বন্ধুরা আমি আর কি বলবো, তোমরা নিজেরাই দেখে নাও। আসলে সব মানে এতদিন যে আমি বিয়েবাড়িগুলো মানে গেছিলাম, সব ছিল আমার বাপের বাড়ির তরফ থেকে ইনভাইট, মানে এদিকেই সব বিয়েবাড়ি ছিল। তো আমি একটা একটা করে বিয়েবাড়ি গেছি আর শাড়িটা করে এখানে এখানেই রেখে গেছি। তো সবগুলো শাড়ি জমা হয়ে গেছিলো। যেহেতু এটা মানে আজকে চৈত্র মাস, মানে বুঝতে পারতেছো বিয়েবাড়ি শেষ, আর বিয়ে নাই, আর বৈশাখ মাসে বিয়ের দেখা মিলবে, সেহেতু সব প্যাকিং করে আজকে যেহেতু আমি বাড়ি যাব তাই সব প্যাকিং করছি। তো এখন সন্ধ্যা আমি মানে বাতি গোছা দিয়ে এখন এই যে সব প্যাকিং করতে বসে গিয়েছি, কারণ আজকে যাব একটু মেলায়। তো মেলা থেকে আস্তে আস্তে দেরি হবে, তারপরে আবার যদি তখন আমি ব্যাগ গোছাই তো আরও লেট হবে, এই জন্য আগেই গুছিয়ে রাখি। তার মধ্যে বলো না, সন্ধ্যাবেলা রেডি হওয়ার সময় গেছিলো কারেন্ট, তাই জন্য রেডি হওয়ার ক্লিপটা নিতে পারিনি। তো এই যে আমরা চলে এসেছি মেলায়, তখন বাজে সাড়ে নটা। তোমাদের দাদা এসেছিলো মানে নটায়, এত লেট করে এসেছিলো কি আর বলবো। তো আমরা মানে যেহেতু পাশেই মেলা, এই জন্যই আর কি বাড়ির থেকে দেখাই যায় মেলাটা। তো আমরা এই যে চলে এসেছি এখানে, তোমরা তো পুজোর দিন দেখেইছো, পুরো মন্দিরটা ঘুরে দেখিয়েছি আমি, তো আজকে আর সেভাবে দেখালাম না। তো এখানে প্রণামী বাসকে আমি কিছু প্রণামী দিয়ে এখানে প্রণাম করছিলাম, ওদিকে ও দাঁড়িয়ে আছে। তা আমরা মেলাতে এসেছিলাম, আমি, আমার বর আর বোনও, তো আমরা তিনজনই এসেছিলাম। আর বাবা বাবার বন্ধুদের সাথে এসেছে, আর মা বাড়িতে আছে। মা যেহেতু কালকে মেলা ঘুরে গিয়েছিল তাই আজকে আর আসেনি। তো এখানে এই যে ফোঁটা দিয়ে দিচ্ছে। তো তারপর ওকে বলছিলাম খুচরো পয়সা আসে নাকি, এই দেখো তোমার দাদার মুখটা কেমন করেছে, না জানি কি মনে পড়েছে ভগবান জানে, মানে মুখটা কেমন করেছে।
পরে এখন ভিডিওটা দেখলে এখন বলবে হ্যাঁ এটা তুমি কাটোনি কেন, এটা এরকম হয়েছে। যাই হোক, তাই কি হয়েছে। তো এই যে মেলাবাড়ি, এটা প্রবেশ পথ দেখতে পাচ্তেছো। একটু ছোটো মোটো মেলা হলে কি হবে, কিন্তু প্রচুর ভিড় হয়েছে। আসলে মানে এখানে প্রত্যেক বছরই মেলা হয়, প্রত্যেক বছর বলতে এটা চলছে এখন একশো একতম পুজো। তো বহুদিন আগে একবার মেলা হয়েছিল, তারপর কিছুদিন বন্ধ ছিল, কিন্তু গত দু তিন বছর মানে দু তিন বছর থেকে প্রায় প্রত্যেক বছরই হচ্ছে আর কি মেলাটা। তারপরে এই যে এটা একটা নেশা বলতে পারো, বুনু এর আগের দিন আর কি কেটেছিল এই টিকিটগুলো। তো একটা আর কি শাক ধোয়া মাছ ধোয়া এরকম একটা চঙাই পেয়েছিল, তো আজকেও সেই লোভে লোভে এসেছে। তা আমার যেহেতু কপাল খারাপ, আমি কোথাও কিছু পাই না, কিন্তু তাও আর কি চেষ্টা ছাড়ি না, একবার আর কি ট্রাই করি। তাই একে বললাম যে তোল একটা আমার নাম করে, তা তুললো, একটা নিল। একটা টিকিটের দাম ছিল বন্ধুরা কুড়ি টাকা। তো মানে এটার নিয়মটা ছিল মানে টিকিট একটা কুড়ি টাকা দিয়ে একটা টিকিট নিয়ে টিকিটটা মানে এখানে একটা রুলের মতো একটা দাগ দেওয়া আছে, ওটা ঘষে যেই নাম্বারটা আছে ওই নাম্বারে যদি কিছু থাকে তাহলে এই যে দেখো, মানে দোকানদারের মুখটা দেখার মতো ছিল, মানে এটা যেহেতু আমার নাম করে তুলেছে তো এটার মধ্যে পেলো না। তারপরে এই যে একটা বুনু তুললো বুনুর নাম করে আবার কুড়ি টাকা দিয়ে, তো বুনু এই যে একটা সুন্দর চেয়ে একটা তুল পেলো। মানে বুনুরই ভাগ্য, বললাম না কোনো মেলাতে গিয়ে আমি কোনো কিছু পাই না, তাও এই যে আর একটা আবার ভাগ্য লটারি কেটে নিলাম, যদি ভাগ্যে আর কি থাকে আজকে। এই দেখো মেলা বাড়ি কিন্তু কিন্তু বেশ ভিড় হয়েছে, মানে লোকে লোক এরকম একটা ব্যাপার। যদিও মেলার এরিয়াটা ছোট ছিল কিন্তু আর কি তাও অনেক ভিড় হয়েছে। তো এই এখানে এসেছিলো, এগুলোকে কি বলে জানি না, বাট জানি এগুলো বাচ্চাদের জলের উপরে নিজে নিজে চালায়। তো আমরা যেহেতু গিয়েছিলাম এই তিনজনে, তো মানে আমার বর, আমি আর বুনু, এই যে এ চড়ছিল এগুলাতে, এগুলোও কি বলে আমি ঠিক জানি না, তবে এ ওর জিজুর কাছে আবদার করছিল যে এগুলাতে উঠবে, মানে এগুলো এক একটা টিকিটের দাম ছিল চল্লিশ টাকা। মানে কি যে মজা পায় ভগবান জানে। যাই হোক, জিজুর কাছে শালি আবদার করেছিল, তো জিজু আর কি শালির আবদার মিটিয়েছে। ও ওখানে মানে এখানে নিয়মটা ছিল মানে একবার টিকিট কেটে ওঠো, তারপরে তুমি কতবার নিজে নিজে লাফাও লাফাও, মানে কোনো ব্যাপার না। তারপর এদিকে আমি ঠাকুর দোকানে একটু দেখছিলাম কি নেওয়া যায় না নেওয়া যায়। তো আমাদের যেহেতু বাড়িতে চন্দন কাঠ ছিল আর আছে অনেক, আর আমাদের ওই বাড়িতে মানে আমার বাপের বাড়িতে চন্দন গাছও আছে, সেহেতু আমাদের চন্দন কাঠ কিনতে লাগে না, বাট চন্দন পাতাটা কিনতেই লাগে। তো আমরা একটা নিয়ে নিলাম এখানে। তো আরও অনেক কিছু তো সব বাড়ি গিয়ে দেখাবো যে মেলাতে আমরা কী কী নিলাম। তো বুনু এখানে কি নিচ্ছিল, ওর কি দরকারি জিনিস, তো এখানে দেখা হয়ে গেল আমার বৌদিদের। তো এই যে আমার ভাস্তি বৌদি, এদেরকে তো চেনোই তোমরা, আমার ব্লগে বা ফটোতে অনেক দেখেছো। তো মেলা বাড়িতে এদের সাথে দেখা হয়ে গেল, তো বললাম চলো কিছু খাই গিয়ে। তারপর আমরা চলে আসলাম খাওয়ার দোকানে। এখানে একটা বড় ভেলপুরির দোকানে গিয়েছিলাম, সেখানে নাকি ভেলপুরি ছাড়া আর কিছুই নেই, চাউমিন শুধু। তো তারপর চলে গেলাম আমরা দোকানে। তো সবাই মিলে প্রথমে এগরোল খেলাম। তো এই যে এটা আমার ভাস্তা, এর নাম স্বপ্নদীপ। তো এ এগরোল খাবে না, এ খাবে পুরি। তো এ একাই পুরি খাচ্ছে আর আমরা সবাই এগরোল খাচ্ছিলাম। যেহেতু আমার মানে ডিম খুব পছন্দ, তাই এগরোলটাও আমার খুব পছন্দ। তো প্রথমে আমরা সবাই দেখে এগরোল বসে বসে খাচ্ছি। তারপর তারপর আমরা সবাই মিলে সিলেক্ট করলাম যে চিংড়ি চপ খাবো। তো আমরা এখানে ছিলাম সাতজন। তো সাতটা চিংড়ি চপ নিয়ে নিলাম। আর চিংড়ি চপগুলো গরম গরম ভেজে দিচ্ছিল, বেশ দারুণ ছিল খেতে। আর যে কোনো জিনিস বন্ধুরা গরম গরম খেতে কিন্তু বেশ ভালোই লাগে, তাই না? তো তোমাদের চিংড়ি চপ খেতে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর আমরা চলে গেলাম পানের দোকানে। মেলা বাড়িতে বেশি একটা দেরি করিনি, কারণ আমরা বাড়ি যাব। তো পানের দোকানে চলে গেলাম। এখানে বৌদি আমাদের পান কিনে দিল আর বাড়ির জন্যও দিল। তো এদেরকে আমি ডাকতেছি তাড়াতাড়ি চলো বাড়ি যেতে লাগবে, কারণ তখন বাজে সাড়ে দশটা। তো আমাদের আবার বাড়ি মানে আমি আজকে শ্বশুরবাড়ি আসবো, তোমরা তো দেখলাই আমি ব্যাগ প্যাকিং করেছি। তো বাড়ি যাব। তারপর এসে চটপট খেতে বসেছিলাম। মা আমাদের খেতে দিয়েছিলো, এই যে মেলাবাড়ি থেকে নল বড়া আনছিলাম, তো সেগুলো দিয়ে খেতে দিয়েছিলো। আর দুপুরবেলা তো মাটন রান্না করেছি, তোমরা দেখলেই। তো আমরা চটপট খেয়ে নিলাম।
এই যে একটা গামলা, এই গামলাটা বুনু পেয়েছে ওই যে টিকিট ঘষা ওগুলাতে, আর আমি পেয়েছি এই তুলটাতে, দুইটাই সেম কালার নিয়েছি। দেখো না কি কিউট। আর এই যে এই দুটো বুনু পেয়েছে বল খেলাতে, তোমাদেরকে সেটা দেখানো হয়নি। আর এই যে একটা হচ্ছিলো সান্ত্বনা পুরস্কার, টিকিট কাটতে পেয়েছি। আর এগুলো বাড়ির জন্য বড়া নিয়ে এসেছি। আর এই যে এখানে আছে মিষ্টি পান, আমি মেলা বাড়ি যাবো মিষ্টি পান খাবো না তা কখনো হয়, এটা বৌদি কিনে দিয়েছে। আর এই যে এগুলো বৌদি কিনে দিয়েছে। আর হ্যাঁ, এখানে এখানে আছে হচ্ছিলো ইসে চন্দন বাটা, এটা আর কি খুলে দেখাবো, তোমরা তো সবাই জানোই, এটা বাড়ির জন্য নিয়েছি।
কেমন করে বলে ঢেলায় ওদের।
এই যে একটা চিরুনি বুনু নিয়েছে। আর এই যে একটা কিউট একটা চাবি রিং, কি সুন্দর না?
বলছে বুল সাইকেলে লাগাবে।
আর কি, আর কিছু নাই। এই যে আমার বুনু, এই যে মেলা ঘুরে এসে ক্লান্ত হয়ে পড়েছে। তো গাইস আজকে আমি বাড়ি যাব, মানে এই বাপের বাড়ি শ্বশুর বাড়ি শ্বশুর বাড়ি বাপের বাড়ি করতে করতে আমার শেষ। তো এই যে আমার ব্যাগ প্যাকিং করা শেষ, এখন মানে রাত্রি বাজে এগারোটা, এখন আমি বাড়ি যাব। তো একদম বাড়ি গিয়ে দেখা হচ্ছে, টাটা।
তো বন্ধুরা আমরা ম্যাজিকের মতো চলে আসলাম এবারে। আর তোমরা দেখতে পাচ্ছ আমি চেঞ্জ করেছি, কারণ বলো তো কি শাড়ি পরে না এত ব্যাগ প্যাকিং নিয়ে বাইকে বসা অসুবিধা হচ্ছিলো, তাই আমি জামা পরে নিয়েছি। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক করে দিও, অবশ্যই একটা শেয়ার করো। টাটা।